আসসালামু আলাইকুম। এখানে নতুন আরেকটি কাজে লেআউট নিলাম। মূলত কাজটি একতলা ফাউন্ডেশনের। এখানে লেআউটের কাজ সম্পূর্ণ হলো। আপনারা যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কন্ট্রাক্টরি ড্রয়িং। এখানে মহাজনের সাহেবের পছন্দ অনুযায়ী এখানে তিনটি বেডরুম, একটি ডাইনিং, কিচেন সহ এবং দুইটি টয়লেট, একটি অ্যাটাচ, একটি কমন এবং খোলামেলা বারান্দা সহ এই ড্রয়িংটি অনুযায়ী কিন্তু কাজগুলো করা হবে। এবং যারা আমাদের হাতে ড্রয়িং করাতে চান এবং আপনাদের নিজের পছন্দ অনুযায়ী ড্রয়িংগুলো করাতে চান এবং আপনার ড্রয়িং অনুযায়ী কাজগুলো করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সম্পূর্ণই কিন্তু কন্ট্রাক্টরি ড্রয়িং অনুযায়ী কাজ করা হবে। এখানে মূলত প্রায় 1100-1200 স্কোয়ারের মতো হবে এই বিল্ডিংটি। এখানে সম্পূর্ণ লেআউট কিন্তু অতি দক্ষতা দ্বারা নেওয়া হয়েছে এবং যারা খুবই কম খরচের ভিতরে করতে চান, এখানে কিন্তু মূলত যে 10 মিলি রডগুলো আছে এগুলা দিয়ে কিন্তু একতলা ফাউন্ডেশন নেওয়া হবে, গাঁথনি করে কিন্তু কনসিল ছাদ দেওয়া হবে। তো যারা আমাদের হাতের কাজগুলো পছন্দ করেন, অনেক বাইরেই জানতে চান যে বিভিন্ন জায়গায় গিয়ে কি কাজগুলো করি আমরা। হ্যাঁ ভাই, যদি আপনি আমাদের হাতে কাজগুলা করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।